এই ভঁড়িটা ঝোরে ঝুলবে বেরবে ঝুলবে আর জাহান নামে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন করে। কোনোদিন কি গরুর পায়ে ধান মারা দেখেছেন মনে পড়ে বলম জি বলম দাওয়া জি বলন দাওয়া আচ্ছা যে আমরা চাপে নেবো যে মানুষ আমরা বলি মারণ মারা মারণ মারা এখন বুঝতে পারেন না না পারেন তবে ধানের উপরে গরু ঘুরে পায়ে ধান জড়ায় তো এইভাবে হুজুর ঘুরছেন জাহান্নামে নামে তখন জাহান নবীর এসে বলছে জাহান মা মালা হুজুর কি দেখো হুজুর আপনি কেন এখানে আরে হুজুর আনতে তা আমরা বারো আপনি তো আমাদের ভালো কাজের আদেশ করছিলেন মন্দ কাজের নিষেধ গুলো হুজুর কেন খারাপ নেই তখন হুজুর বলবেন কি করি আমরা বিল বারো ফলাতি হে আমি ভালো বলেছি ভালো করিনি যে আমি সাত ফিরে গেলাম তো হুজুর মোহাম্মদ সাহেব আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন দেখি একটা পরে একটা ছেলে আসলো ল্যাংটা তখন আমাকে বলছে এটা আমার ছেলে এটা ল্যাংটা পিচ একটু পর আর একজন মহিলা আসলো তখন বলছে এটা আপনার ভাবি তখন বলছি যে ভাবি ঘুরে বেড়াচ্ছে আপনি পর্দার বক্তব্য দেন কি করে জয়পুর আডে করি বক্তার কথা নকল করছে আপনি ওর বক্তব্য তো হিসাবই নেই ওর বক্তব্যের কোনো মাপই নেই সব করা পঁচানব্বই জন বক্তা মিথ্যুকে কথা আমি আব্দুল রাজাক বিন ইসব বলেছি আপনি তদন্ত চালিয়ে দেখেন আপনি তদন্ত করলে আরো বেড়ে যাবে কমবে না সম্মানিত তিনি ভাই বোন এ কথা আমি বলিনি আল্লাহ নবী বলছেন কেউ যদি কোনো কথা আমার নামে ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাওয়ার আমি বলছি আপনি পড়েন মুসলিমের হাদিস আপনি বলছেন যে আপনারা পড়েন আল্লাহ পড়েন আমি পড়তে নিষেধ করিনি পড়তে আদেশও করিনি আমি এতটুকু বলে গেলাম এই দুরুদ যদি নবী না হয় তাহলে বাঁচার কোনো পথ নাই এ কথা সত্য বালাগাল্লোলা বেকামা আলেহি কাসাফাদ্ জা বে জামা আলেহি হাসনাত্ জামি ওখে সালেহি সাল্লোয়ালাইয়েওয়া আলেহি পড়েন দিনরাত পড়েন আমি পড়তে নিষেধ করিনি কিন্তু এটা ধরুদ যদি আসলেন না হয় তাহলে যুব্বা যত বড়ই হোক টিকা যাবে পাগড়ির যত বড়ই হোক বিচার মুড়ে টিকার কোনো পথ নেই কোনো পথই নেই অথচ এটা তার খেলে নিকির কাজ তার খেলে নিকির কাজ এটা নিকি বলেই মোড়ে সবে মিলে কবরের চতুর্দিকে হাত তুলে দোয়া করছে নেকি কি মনে করি তো করছে জানা যা সবই সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে নেকি মনে করি তো করছে মাই সালাম দিছে সালাম দেওয়ার পরে বুকে হাত মারছে তারপর বলছে এত কিছু করছে এমনি করছে নেকি কি মনে করি তো করছে ভালো যদি ধর্ম হয় নেকি কি হবে আর যদি ধর্ম না হয় তো বড় কাল গেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم أهليكم نارا. أنا عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى يوم الدين بجهنم ولها سبون بها زمام مع كل زمام سبون ألف ملاك يجرونها راه مسلم سمني تول بستيتي تبشو আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহরের ওপর আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জাহান্নাম জাহান্নাম সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ জাহানামের আলোচনা করতে গিয়ে প্রারম্ভের আলোচনা হবে জাহান পরিচয় তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান নামীদের পরিচয় তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান নাম কথা বলতে পারে তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান্নামে নামে কোন কয়লা বা কাঠ নেই কয়লা বা কাঠ থাকবে না জাহার বেঁধে জাহান্নামে নামে নিয়ে যাওয়া হবে জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হবে আগুন কাঁটাযুক্ত যুক্ত জাকুম গাছ জ্বলন্ত ফুটন্ত রক্তপুজ মিশ্রিত পানি ও অন্যান্য শাস্তি এই ছেলে যারা আপনারা দায়িত্ব পালন করছেন ওই ছেলেটা কথা বলে কি করে আপনারা যে যেখানে আছেন দয়া করে আপনারা নিজের প্রয়োজন এখন চেষ্টা করবেন না নিজ নিজ কর্ম কথা প্রয়োজন ত্যাগ করে সামনে এসে বসে পড়ুন দয়া করে কেউ দাঁড়িয়ে আলোচনা শোনার চেষ্টা নিবেন না রাসুল সাল্লাম কথা বললে সাহাবিগনকে বসতে বলতেন এইটে ছিল তার নীতি যখন তিনি কথা বলতেন তখন সাহাবিগনকে বসতে বলতেন কায়েস আনহা বলেন সমিত নদী নদী আসল জামেয়া আমি মহিলা মানুষ আমি শুনলাম একজন চিৎকার করে বলে চলে যাচ্ছে এখন সলা শুরু হতে যাচ্ছে এখন সলাত শুরু হতে যাচ্ছে ফাখারাজ তৈলাল মসজিদে আমি মহিলা মানুষ মসজিদে গেলাম ফসলই তো মান্নবী সাল আলী আসলাম আমি নবীর সাথে সলাত আদায় করলাম সালাম্মা কাজা সলাত আহ যখন তিনি তার সলাত শেষ করলেন জালাসা আলা মেম্বার এ হওয়া ঝাঁক তখন তিনি তার কাঠের মেম্বারের উপরে উঠে বসলেন তখন তিনি হাসছিলেন মুখটা হাসি হাসি ছিল তার মেম্বারটি ছিল তিন কাঠের তৈরি সেমেট দিয়ে বানানো মসজিদের পশ্চিম দেওয়ালের সাথে লাগা ছিল না অনেক বেদাতের মধ্যে এটা একটা বিদাত তো তিনি কাঠের মেম্বারের উপরে উঠে বসলেন তখন দেখি মুখটা হাসি হাসি তিনি বললেন কুল্লু মুসল্লি এলজামা মাকানা হয় তোমরা সব নিজ নিজ জায়গায় বসে পড়ো কথা বলবেন সেই জন্য বলছেন সবাই নিজ নিজ জায়গায় বসে বড় তারপরে তিনি বলছেন তোমরা কি বলতে পারো আমি তোমাদেরকে কেন বসতে বললাম কালো আল্লাহ রাসুল্হ আলাম তারা বললেন জি না আমরা বলতে পারছি না আপনি যে কেন বসতে বললেন আল্লাহ এবং আল্লাহ রাসুলি ভালো জানেন কেন যে বসতে বললেন তালানবী বলছেন মা জামাতো কুম রাখবাত রাহবাতান আমি তোমাদেরকে জান্নাতের প্রতি আগ্রহী আর জাহান নামের ভীতি দেখানোর জন্য বসতে বলিনি অনেকিন জামাত হুকুম আমি তোমাদের এখানে একাত্রিত হয়ে বসতে বলেছি এই জন্য যে লিয়ানা তামিমা দাঁড়ি কানারা জুলান্নাসরা নিয়ান তামিম দাঁড়ি একজন খিরিস্টান মানুষ ফজ্জা ও আসলামা হাদ্দাসানি হাদিসান কিন্তু উহাদ্দে সুকমান মাসিহিদ্দের জালে তামিম একজন খ্রিস্টান মানুষ ও আসলো এবং ইসলাম গ্রহণ করলো ওই একটা কাহিনী বলছে দাজ্জাল সম্পর্কে যে কাহিনী আমি তোমাদের শোনাতাম তামিম দারি বলছে রাকব তো বাহারিয়ান রাজুলান মিন লাখম জোজাম আমি তামিমদারি বলছি আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ একটা ইষ্টিমারে উঠলাম বড় নৌকা থাল্লাইবা বেনাল নৌজফিল ভারে সাহারান আমরা যখন নৌকায় উঠলাম তখন এই যে ঝড় বৃষ্টি উঠলো এমন ঝড় বৃষ্টি উঠল এই স্টিমার আমাদেরকে সাগরে এক মাস যাবৎ নিয়ে খেললো কোন দিকে যে গেল বুঝতে পারলাম না তারপর এলা জাজিরাতে নেই না তাকলে বুঝতাম কোন একদিন সন্ধ্যার সময় স্টিমার নদীর সাগরের কিনারায় গিয়ে লাগলো জালাসনাফি আকাবি সাফিনাতে তখন আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম বড় নৌকা যারা আপনারা বসতে বলছেন তার মুখে কথা বলিয়েন না দয়া করে যে যেখানে আছেন আপনার কাজ বন্ধ করে দোকানপাট বন্ধ করে এখানে আসেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দা জাগবি এইসব নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো দিন কোনো মাঝাবের কোন ব্যক্তির বিরুদ্ধে বলিনি স স বক্তব্য আছে কোনো বক্তব্যের কোনো অংশে আমি কোনো মাঝাবের নিন্দা করছি এর কেউ প্রমাণ করতে পারবে না তবুও আমি কোনো জেলায় গেলে আগে থানায় অভিযোগ করা হয় যে আমাদের এলাকাতে আসলে গন্ডগোল হবে উনি বিতর্কিত মানুষ আল্লাহর কসম এমন কোন মায়ের বেটা আছে যে এই দেশের মাটিতে এইভাবে কথা বলতে পারে আমি আব্দুল বিন নিশুক নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দেখি কোনো মায়ের বেটা বলে নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনো কেস্সা কাহিনি বলিনি দেখি কোন মায়ের বেটা বলে এই দেশের মাটিতে আমার বাড়ির নাম আমার মা রেখেছে মেহমান খানা আপনি যাবেন থাকবেন খাবেন তিন মাস তিন মাসের মধ্যে আমার পরিবারে যদি সরিষার সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায় আমি জাতির সামনে আর কোনো দিন জীবনে কথা বলবো না এটা আমি নব্বই সাল থেকে বলছি আপনি যান দুই তিন মাস থাকেন কোনো সমস্যা নেই আল্লাহ আপনার খাওয়ার ব্যবস্থা করে রেখেছে সপরিবারে থাকবেন খাবে আপনি পরীক্ষা করে দেখতে পারেন নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি চেয়ারম্যান সাহেব বলে গেলেন যে আপনার নামে লিখিত অভিযোগ আছে থানায় যে মায়ের বেটা অভিযোগ করেছে তারও সাথে চ্যালেঞ্জ থাকলো নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মা যাবের বিরুদ্ধে কথা বলিনি আমার বলা কথা এ যাবত কোনোদিন ফেরত নেওয়া লাগেনি আল্লাহর কসম আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত নবী কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চায়নি দিনেজপুরে একবার প্রোগ্রামেই ছিলাম নখর এক পয়সাও দেয়নি আমি ওখান থেকে ফিরে এসেছিলাম আমি বলিনি যে পথ খরচটা দেন ও বলতে পারবে না পরীক্ষা করে দেখেছে দেখি এক পয়সা না দিয়ে কি করে আজও পাঠায়নি খরচ আমি দিয়েছিলাম আমি প্রস্তুত আছি ঢাকা মুন্সিগঞ্জ মানিকগঞ্জে গেছিলাম আমার বিল ছিল এগারো হাজার ওরা দিয়েছিল পাঁচ হাজার ময়মন গেছিলাম আমার বিল ছিল বারো হাজার ওদের টাকা ছিল ছয় হাজার এরকম বহু আছে আমার জীবনে কোনোদিন আমি পয়সার জন্য মুখ খেলুনি পয়সা আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায় আমার প্রতি মাসে বেতন লাগে সতেরো লক্ষ আমার শিক্ষক শিক্ষিকাকে প্রতি মাসে বেতন লাগে এখন সতেরো লক্ষ প্রায় তিন হাজার ছেলে আমার প্রতিষ্ঠানে পড়ে আমি ওই টেনশনই ভোগ করি না আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক তবে আমি বলিনি ইনি মৃত্যুক আমি বলেছি শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যুক তবে আমি বলিনি ইনি মৃত্যুক কোনো মায়ের বেটার সাহস থাকলে তার বক্তব্য আমার সামনে পেশ করতে পারে আমি তার কথাই কথায় মিথ্যা কথা দেখাবো আমি কোরআন মাজিদের গায়ে মিথ্যে কথা দেখিয়েছি বলেছি এর নাম কোরআন মাজিদ লেখা আছে কোরআন শরীফ বিশ বছর থেকে বলছি কেয়াব পর্যন্ত এর নাম কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ হবে প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে দেখাচ্ছি যে কোরআন মাজিদের শেষে এদিকে দেখেন এক পৃষ্ঠা দোয়া হেডলাইন বড় করে লেখা আছে দোয়াও খাতবিল কোরআন কোরআন খতমের দুয়া আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি বা আমার বয়স পর্যন্ত সময় দিয়েছি এর পুরো পৃষ্ঠাতে একটা কথা আল্লার আসলের নয় সবই মানুষের বানানো মিথ্যা কথা সময় থাকলে আমার মরা পর্যন্ত কোনো দিন যদি এটা দুয়ার কোনো একটা অংশের নবীর দুয়া বলে প্রমাণ হয়ে যায় আমি জাতির সামনে আর কোনো দিন কথা বলবো না নতুন কিছু নয় আমি আপনাকে বলছি যে বুড়ির যে নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন বুড়ি সে রাস্তায় কাঁটা পোঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি তার বাড়ি গেলেন দেখলেন ঠিকই অসুস্থ তিনি তার পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল নগদ মিথ্যে কথা কেউ আর পর্যন্ত প্রমাণ হবে না আল ঈদের মাঠে গেলেন দেখলেন একটা ছেলে কাঁদছে তিনি বললেন কেন ছেলেটি আমি আমি তখন নবী বললেন ছিলাম এ এতিম বলে আয়েসার কোলে দিলেন আয়েসা নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল নগদ মিথ্যা কথা কি আমার পর্যন্ত প্রমাণ হয় না আয়েসার বাড়িতে ফকিরে ভিক্ষে পায় না ফকিরে ভিক্ষা পায় না নতুন পোশাক দিবে মানে ফকিরকে ভিক্ষা দেওয়ার ব্যবস্থা বাড়িতে নেই একাধিক বুখারির হাদিস ফকিরকে ভিক্ষা দেওয়ার ব্যবস্থা সকালে গিয়ে উনি নাস্তার কিছু আছে আয়েসা বলছেন কিছুই নেই তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন তাহলে রোজা থাকলাম একটা লোককে মেহমান হিসাবে বাড়িতে পাঠিয়েছে তো নবীগণের এগারো জন বউ পাল্টা উত্তর দিয়ে পাঠাচ্ছে যে বাড়িতে মেহমানকে একটু কিছু খাওয়ার ব্যবস্থা নেই একটুকু নেই সব আদিস বোখানি মুসলিম আয়সা বলছেন যে একজন মহিলা দুটা মেয়ে বাচ্চা নিয়ে আমার কাছে খেতে চাইল দুইটা মেয়ে বাচ্চা তা আমি আয়েসা বাড়িকে তল্লাশি চালিয়ে দেখলাম পুরো বাড়িতে একটাই খেজুর ছিল আর কিছু ছিল না আমি একটাই খেজুর সেই মহিলার হাতে দিয়ে দিলাম মহিলা খেজুরটাকে দুই টুকরা করে দুই মেয়ে বাচ্চাকে দিল নিজে খেলো না চলে গেল মোহাম্মদ সাল্লাম বাড়িতে ঢুকতাম বললাম ঘটনায় তখন আমাকে বলছেন আল্লাহ নবী আয়সা শোনা কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়ে দুইটি জাহান্নাম নাম থেকে অন্তরাল হবে জাহান্নাম নাম থাকবে ওই দিকে আর বাপ থাকবে এই আর মধ্যে থাকবে দুইটা বেটি এরা বাপকে জাহার নামে যেতে দিবে না হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম এই দিক থাক যেদিক বললাম তল্লাশি চালিয়ে দেখছে বলছে পুরো বাড়ি তল্লাশি চালিয়ে দেখেছি পুরো বাড়িতে একটা খেজুর ছাড়া কোনো খেজুরই নেই নতুন পোশাক পরালেন মানে নগদ মিথ্য কথা। এদের একটা বই পাওয়া যায় বইয়ের নাম মকসুদুল মুমিনিং। বই রে জগতে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ। হেডলাইন হচ্ছে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ যে দেখে সে পড়ে যে দেখে সেই পড়ে। কি রে একনা আছে কি অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ মানে এখন খুলেই দেখে ভরা পেটে ইস্তে মিলন হলে ছেলে ভাঙচা হয়। সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা অয় চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় সূর্যগ্রহণের গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কড়া হয় এভাবে আট পৃষ্ঠে লেগেছে আল্লাহর কসম একটা কথাও সত্য নয় সবই কোরআন মাজিদের সরাসরি বিপরীত ২০ বছর থেকে বলে আসছি কোন মায়ের ব্যাটা একটু বলে না কেন যে আপনাকে ঠিক হয়নি বলে না কেন কোনো কোনো জায়গাতে আমার বক্তব্য যেখানে হাত লাগিয়েছে সেইখানে তাকে আবারও পড়তে হবে আমি চাঁপাই নবাবগঞ্জ এক এলাকায় বক্তব্য দিতে গেছিলাম তো চাঁপাই নবগঞ্জের মহিলারা বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে তো আমি দেখাচ্ছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ এটা আমি বক্তব্যে পেশ করছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ মানুষের পেশাব যদি তার গায়ে লেগে যায় তাহলে তার কবরের শাস্তি হবে দুইজন মানুষের কবরের শাস্তি হচ্ছিল তার একজন পেশাব থেকে বেঁচে থাকতো না এই জন্য মানুষের পেশাব যদি একটু ছিটে লেগে যায় তাহলে সেটুকু ধোয়া ছাড়া সলাত হবে না অতএব মহিলাদের জন্য বাড়ির পিছন দিকে একটা ছোট গর্ত করে অন্তত পেশাব পায়খানার ব্যবস্থা করা উচিত চব্বিশ ঘন্টার মধ্যে পেশাব পায়খানার ব্যবস্থা প্রত্যেকটা বাড়ির পিছনে মানুষ করুক আমি বলেছি যে চটখালা দিয়ে ঘেরে করুক পক্ষান্তরে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলা আদায় করলে কোনো সমস্যা নেই আসলে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত তাদায় করতে হবে এটা আমি বলিনি কিন্তু ভদ্রলোক এমন পিছে লাগলো যে আগে পিছের কলা ছেড়ে দিয়ে এটা নেলে লেগে গেল শেষ পর্যন্ত সুনামগঞ্জ কোটে জজ আমাকে বলছেন যখন আমি কাঠবাড়ে দাঁড়ালাম জজ আমাকে বলছে যে মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে মামলা বাদ দিয়ে উনি ইয়াতে এজলাসে বসে চোদ্দ মিনিট আমার সাথে কথা বললেন কথাগুলি প্রায় সব এরকম ছিল উটের পেশাব খেতে আল্লাহ নবী বললেন বললেন যে অসুখ ভালো হয়ে যাবে হাদিস তো বোকারি মুসলিম আমি কি করি আমি কি করব আল্লাহ নবী যেখানে ছাগল গরু উঁট বাঁধা আছে ছিল ওই পেশাবের ওপরে আল্লাহ নবীর নিজে নামাজ পড়লেন আর ওটা তোমার শিক্ষককে বলে দাও তোমার উস্তাদীকে ওকে আবার পড়তে বলো নলোকা আমার কাছে পড়তে পাঠিয়ে দাও মানুষের বিরুদ্ধে লাগার নিজের পথ ঠিক করতে হবে আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন যে আমি আর আল্লাহর নবী গোসল খানায় গোসল করছিলাম তো আমি বলছিলাম যে ছাড়েন আপনি ছাড়েন আমি বোধ আমি গোসল করি তো আল্লাহ রসুল বলছেন আরে তুমি ছাড়ো আমি গোসল করি আমি ওই জায়গাটা তো বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না বিবরণে বোঝা যায় আমি খোলাখলি বলিনি যে দুইজনের পরনে কাপড় ছিল না অথচ খোলা খোলি সহিদ সহিবাহিবানে যে গোসলখানাতে স্বামী স্ত্রীর উভয়ের পরনে কাপড় ছিল না আবদুল্লা জাহাঙ্গীর উভয়ের পরনে কাপড় ছিল না এই কথা খোলাখলি বক্তব্য বলেছেন কিন্তু আমি বলিনি আমি বলেছি বিবরণে বোঝা যায় সহিহাদিস সহিব হিব্বানে আছে আব্দুল্লা বিন আব্দ উত্তর দিয়েছে আজকে আবদুল্লাহ আসেনিও একটু ব্যস্ত আছে যার কারণে আপনাদের কাছে আসতে চেয়েছিল ও আসেনি ওদের জন্য দুয়া করবেন আবদুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে ও পড়াশোনা করে আব্দুর রহমান কিং আবদুল্লা সৌদি সৌদি আরবের সবচেয়ে মানগত বিশ্ববিদ্যালয় আবদুল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর আব্দুর রহিম আজহার বিশ্ববিদ্যালয় মিশর ওরা তিন ভাই এইসব অবস্থায় তারা আছে ওদের জন্য একটু দোয়া করবেন আল্লাহজন ওদের কবুল করেন উত্তর দিয়েছিল তো এইটা নিয়ে জাতি ব্যস্ত থাকলো যে আব্দুল সাহেব এভাবে বলবেন কেন কার কত কথা কোনো হিসাব নেই অথচ বোখারি মুসলিমের আদিস কেউ একটু বিবেচনা করলো না আলবানি রাহেমহল্লা খোলা লিখে রেখেছেন এদেশে একটা বই পাওয়া যায় বাসরাদের আদর্শ আলবানি যাওয়ার সময় দেখেন তো কিনা পান কিনা বা সরাতের আদর্শ আলবানি নইলে যাওয়ার সময় দেখবেন একটা বই পাওয়া যায় কিনা আদর্শ পরিবার আব্দুল রাজাকবিন ইসুফ এই কথাগুলি লিখা আছে অথচ অন্য কথা নিয়ে লেগে পড়লো মুকসাদুন মুমিনিন এর আলোচনাটা কোংও একবার কুরআন বিরোধী মহান আল্লাহ বলেন নিসা উকুম হারফুল লাকুম ফাতুহারসাকুম আননা শাইতুন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের স্ত্রী তোমাদের খেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের খেত তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগুপ্ত লাগলে কি আর না লাগলে কি এ কথা আল্লাহ বলছেন আর লেখক এ কথা বলছেন কলমে লিখা আছে মিথ্যা কথা অবাক হবেন আপনি একটুকু দিদা করে না ধর্মের নামে মিথ্যা কথা বলতে ধর্মের নামে মিথ্যা আদিস আছে প্রায় তিন লক্ষ আমার বাসাতে আছে দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে আমিও দশ হাজার দেখাতে সবসময় বাধ্য রয়েছি যে কোনো সময়ে দশ হাজার মানুষের বানানো হাদিস আপনাকে দেখাতে প্রস্তুত আপনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন আপনি বলে মুখস্থ করেছিলেন চল্লিশটা আদিস তার একটা ছিল হুব্বু লতন মিনাল ইমান দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ এটা মিথ্যা কথা আপনি মুখস্থ করেছিলেন অতুল বলে এলমালা কানা শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবু যার নগদ মিথ্যা কথা ফাজাইল আমল বইয়ে লিখা আছে আদম আলাহ ইসলাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার তাহলে ষাট হাজার বার হজ করতে গেলে বয়স তো ষাট হাজার বার ষাট হাজার বছর হইতা এরকম বেখাপ্পা কথা বললে হবে খাজাইল আমল বই লিখা আছে যে জায়গাটাতে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শুয়ে আছেন ওই জায়গাটা আরো চেয়ে উত্তম এটা কোন কথা হলো বগুড়া নগর মাদ্রাসাতে একজন বক্তা বলছেন বক্তৃতাই যে একদিন আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা চাইতে আসলো তোর মা ফকিরকে ভিক্ষা দিতে গেল ফকির ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল ফকির যখন আর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বেরিয়ে তাকে হত্যা করবে আচ্ছা ফকির বুঝলাম এক মিনিটের জন্য যে ফকির আর মাকে দেখে মার মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল তো এতে কি ফকিরর মাকে হত্যা করেছে হত্যা তো করেনি একটা গুনায়ের মতো কাজে আগিয়ে গেছে তো এ যে পেট থেকে বের হওয়াকে হত্যা করলো তো এখন তো পাল্টা আব্দুল কার জিলানিকে ইসলামের নীতিতে হত্যা করতে হবে কেননা এই মানুষকে মেরে ফেলেছে জন্ম হওয়ার সাথে সাথে আব্দুল কাদের জেলানিকে আগে হত্যা করতে হবে এদিক থাক আমি একটু বললাম যে আপনারা একটু জিজ্ঞাসা করলেন না আব্দুল কাদের জেলা নিজে বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হলো তো এখন তো প্রসাবের সময় আসেনি তো আবার ঢকল কীভাবে ডি এতই বেঢঙ্গা বক্তব্যর বেকাপপা কথা আপনি অবাক হবেন আমার চাচাতো ভাই একদিন আমাকে বলছে যে আজকে তুমি মুফাসের এসেছিল এমন বক্তব্য দিল এমন তাপসির করলো এগুলো তোরা জানিস না মানে কি তাপসির করলো ওটা তোরা জানিস না আরে কি করলো একটু বলবেন তো ওটা তোরা জানিস আচ্ছা একটু বলেন দেখি কি করলো তখন অনেকক্ষণ পরে বলছে এই শোন বক্তব্যে তাপসির যে করলো জীবনে কোনোদিন শুনিনি সেটা হচ্ছে এই যে আদম আলাহ ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী নারী তো আদম আলাহ ইসলাম হাত বাড়াচ্ছেন তার গায়ে হাত দেওয়ার জন্য ফেরস্তা বলছেন থামেন তখন আদম আলাই বলছেন কেন তখন ফেরেশতা বলছেন মোহর দিতে হবে মোহর তখন আলী ইসলাম বলছেন যে মোহর কি জিনিস তখন ফেরেশতা বলছেন এক হাজার বার মোহাম্মদের উপরে দুরুদ পড়ে দিতে হবে আদম ইসলাম ফেরস্তার মুখে শুনে এক হাজার বার দুরুদ পরে দিয়ে বউকে হালাল করলেন আল্লাহ প্রথমে বলে দিয়েছেন কোরআন দুনিয়াতে এমন কিছু ছিল না যেটা আমি আল্লাহ আদমকে শিখাইনি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাহ ইসলাম আল্লাহ যাকে কিছু শিখিয়ে দিলেন সে ব্যক্তি বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানলেন না ছি হুজুর ছি আপনি তাফসির করছেন আপনার একটু লজ্জা হয় না আপনাকে আশি আশি একশো ষাট লাঠি পিটানো উচিত বহুদিন বলেছি এই মোফাসের কাছে আছে একশো ষাট পিটাতে হবে কথা আমাকে ফিরিয়ে নিতে হবে না এটাই চূড়ান্ত জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় বিকৃত ধর্মের সমাজ পরিপূর্ণ হয়ে আছে কে একটু ভাবে না যে আমার এই ধর্ম দিয়ে আমি বাঁচব কিনা নেকির নামে মানুষ দুটো পাপ করে নেকির নামে সবাই মনে করে নেকির কাজ তার একটা হলো শির্ক যখনই জয়পুরহাট থেকে গাড়িটা ছুটেছে তখন ড্রাইভার বলছে যে মহাস্থানে গেলে দশটা টাকা দিও গো তার মাথায় কাজ করছে যে মহাস্থানে দশটা টাকা দিলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না তাহলে তার ধারণা ভালো শিরক করলো ভালো ধারণায় মিলাदन নাবি করছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদে না মাওলানা নাবিয়ে না মুহাম্মদ এই দরুদ পড়ছে যদি নবীর হয় তাহলে কি হবে? এটা দেখোও দেখে না। এটা দুখের বিবেচনা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলেন পৃথিবীর মানুষ আতিউল্লাহ আল্লাহকে মানো ওয়াতি রাসূল রাসুলকে মানো ওলা তোমরা তোমাদের আমল বাতিল করো না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল নেই তিন নম্বর বাক্যটা যদি এরকম হতো এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তাহলে জান্নাত পাবা এবার মিল ছিল কিন্তু যেভাবে আল্লাহ বলেছেন তাতে মিল হলো না এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তোমরা তোমাদের আমলকে বাতিল করো না মানে কি এক আল্লাহকে মানো মানে সেরেক করো না করলে তিন নাম্বার আমল বাতিল হবে হবে জুব্বা যত বড় হোক পাগড়ি যত বড়ে হোক হ্যাঁ কোনো পথ নেই দুই নবীকে মানো নবীকে মানতে গিয়ে যদি উলট হয়ে যায় আমল বাতিল হবে হবে কোন নেই হুজুর যত বড়ই হোক আমি যখন হাজি ক্যাম্পে ঢুকলাম ঢাকা হাজি ক্যাম্পে তো দেখছি হুজুরের মাথায় বিশাল পাগড়ি পাঞ্জাবিও বড় তখন হুজুর বলছেন আপনারা এহরাম মেধা বলেন লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক লা শারিক আলাক লব্বাইক ইন্ন আল হামদ ওয়া নিয়ামাতু আল লা শারিক আলাক আল্লাহ তোমার দরবারে উপস্থিত তোমার দরবারে আমরা উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন প্রশংসা তোমার শরীক নাই তোমার এইভাবে বলছেন অনেকক্ষণ বললেন তারপর যখন শেষ হয়ে গেল তখন আমি বলছি ভাইজান এটা যে ঢাকা হাজ ক্যাম্প এখানে যে এহরাম বাঁধা হবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এলামলাম ভারত বাংলাদেশ পাকিস্তান এমান এই কয়েকটা দেশের জন্য এহেরাম বাঁধার জায়গা হচ্ছে এলামলাম ঢাকা বিমানবন্দর থেকে বিমান ছুটে যখন ওই এলামলামের উপর দিয়ে জিদ্দে নামবে জিদ্দে নামার প্রায় পনেরো মিনিট পূর্বেই বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহরাম বাঁধন এহরাম বাঁধন বা আরবিতে বলবে আল এহিরাম বিয়ে এহরাম আত্মল বিয়ে এহরাম আত্মল বিয়ে তার মানে আপনারা এহের আম্বাদ হন লাব্বাক হমরা তার উমরার জন্য আমি উপস্থিত লাভ্বাহেক আল্লাহ আলাব্বায়েক লাফ্বেক লা সারিকালা খা আলাব্বাহ ইন আলহামদান এমত আল্লা কল্মুখ লা সারিকালাক পনেরো মিনিট পূর্বে এটা বলা হবে তখন বলতে হবে ওই কথা তখন আমাকে মহানা সাহেব বলছেন যে ঢাকা হাজিন কেন কেন বাড়ি থেকে এহেরাম্বাদ লো চলবে ধর্ম কি মুহাম্মদ সাল্হ্ সালমের বাপারে একা